মাথা ব্যথা, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, আপনার শরীরের জয়েন্টে জয়েন্টে অনেকের অনেক পুরনো ব্যথা জমে আছে। অনেকের মা বাবা আছেন, দেখা যায় সিজদা করে নামাজ পড়তে পারে না, রুকু করতে কষ্ট হয়, অনেক পুরনো ব্যথা আছে। আমি ওই সমস্ত মা বোনদেরকে, ওই সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনি ছোট্ট এই দোয়ার আমলটা যদি আপনার ব্যথার স্থানে হাত রেখে আপনি যদি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, আপনার 50 বছরের পুরনো ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দিবেন। 20 বছরের পুরনো ব্যথা, ডাক্তারের কাছে গিয়েছেন, কেউ আপনাকে ভালো করতে পারে নাই, আপনার ব্যথা কমছে না, আপনি ছোট্ট দোয়াটি তিনবার আপনার ব্যথার স্থানে হাত রেখে যদি পড়তে পারেন, তৎক্ষণাৎ ফলাফল দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা আমার কোনো কথা নয়, আবু দাউদ শরীফ থেকে হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন, তোমাদের যদি কারো কোনো জায়গায় ব্যথা দেখা দেয়, ওই ব্যথার স্থানে ডান হাত রেখে তুমি পড়বে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আপনি আল্লাহর কাছে বলছেন যে আমি আল্লাহর কুদরতের দ্বারা, আমি আল্লাহ রব্বুল আলামিনের শক্তির কাছে আমি ব্যথা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমার যে ব্যথা হয়েছে, এই ব্যথা থেকে আল্লাহর নামের কাছে, আল্লাহর কুদরতের কাছে, আল্লাহর ক্ষমতার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। তিনবার যদি ছোট্ট দোয়াটি আপনি ব্যথার স্থানে ডান হাত রেখে পড়তে পারেন, আল্লাহর কসম খেয়ে বলি, তৎক্ষণাৎ আপনার ব্যথাটা আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য অনেকেরই তো মাথা প্রচুর ব্যথা হয়ে যায়, আপনি দেখা যায় অসুস্থ হলেই আপনি ডাক্তারের কাছে গিয়ে ব্যথার ওষুধগুলো গ্রহণ করছেন। বর্তমান মেডিকেল সায়েন্স বলছে ছোট ছোট যে ব্যথাগুলো হয়, এর কারণে যদি আমরা ব্যথার ওষুধগুলো গ্রহণ করি, এর কারণে এই ওষুধের পাওয়ারের কারণে কিডনিতে সমস্যা হতে পারে, আমাদের শরীরের অঙ্গ যে অন্য সাইডগুলো আছে এগুলোতে সমস্যা হতে পারে। এজন্য কারো কোনো জায়গায় ব্যথা দেখা দিলেই প্রথমে হুট করেই ব্যথার ওষুধ আপনি সেবন করবেন না, আপনি ডাক্তারের কাছে দৌড় দিয়ে যাবেন না, আপনি প্রথমে আল্লাহর কালাম থেকে সুস্থতা নেওয়ার চেষ্টা করেন। আপনার হাতে ব্যথা দেখা দিয়েছে, আপনার মায়ের হাঁটুতে ব্যথা দেখা দিয়েছে, রুকু করতে পারছেন না, সেজদা করতে পারছেন না, ওই ব্যথার স্থানে আপনার ডান হাতটাকে আপনি সুন্দরভাবে রাখবেন, ডান হাতটাকে রেখে আপনি সুন্দরভাবে পড়বেন আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আপনি আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ, আমি আপনার ইজ্জতের কারা এবং আপনার ক্ষমতার কাছে এই ব্যথা থেকে, এই যন্ত্রণা থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি। আল্লাহ তখন বলে, আমার গোলামটা আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার গোলামটাকে মুহূর্তের মধ্যেই আমি সুস্থ করে দিলাম। সুবহানাল্লাহ পড়ে। এটা অনেক পরীক্ষিত আমল, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন একরাম ওই আমলটা করেছেন, সাহাবা একরামরাও এই দোয়াটি পড়েছেন। আপনি ছোট্ট এই আমলটি, অনেকেই আছেন, হুজুর আমি আরবি পড়তে পারি না, আপনি বাংলায় শুনে শুনে মুখস্থ করে নেবেন। মাহফিলে যারা এসেছেন এই ভিডিওগুলো মা বোনদের কাছে আপনারা পৌঁছে দিবেন, শেয়ার করবেন। তারা যদি আমলটা নিয়মিত করতে পারে, আপনার জন্য যদি কেউ আমলটা করতে পারে, আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন। এই সুস্থতার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আপনার আমল নামায় সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। আপনি ব্যথার স্থানে ডান হাত রেখে পড়বেন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজির। তিনবার পাঠ করে ফু দিলেই, ফু দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার ব্যথাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন।